2024 সালের 9 জুন যুক্তরাষ্ট্রের সাথে সৌদি আরবের করা প্রায় 80 বছর মেয়াদের পেট্রোডলার চুক্তি নবায়ন না করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। আজকে আমরা জানবো কিভাবে সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের সাথে এই গুরুত্বপূর্ণ চুক্তিটা করা হয়। পেট্রোডলার চুক্তি যদি আর নবায়ন না করা হয়, তাহলে এখন থেকে সৌদি আরব মার্কিন ডলারের সাথে বিশ্বের অন্যান্য মুদ্রার বিনিময়ে সে তেল বিক্রি করতে পারবে এবং অন্যান্য মুদ্রার মধ্যে রয়েছে চীনের ইউয়ান, ইউরো, ইয়েন ইত্যাদি। এছাড়াও বিটকয়েনের মতো ডিজিটাল মুদ্রাও এই লেনদেনের মাধ্যম হয়ে আসতে পারে বলে বিবেচনা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে প্রায় সব দেশেই গোল্ডকে তাদের মুদ্রার মান নির্ধারক হিসেবে বিবেচনা করা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপের দেশগুলো বেশ ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ স্বর্ণ যুক্তরাষ্ট্রের মজুদে চলে যায়। কাজেই বিশ্বযুদ্ধ শেষে যখন ইউরোপকে পুনর্গঠন করা হয়, তখন ব্রেটন উডস চুক্তি এবং আইএমএফ এর কল্যাণে একটি ডলার ভিত্তিক আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য স্থাপিত হয়। এই পেট্রোডলার চুক্তি হয় 1974 সালে। ঠিক তার এক বছর আগেই দুটি ইন্টারেস্টিং ঘটনা ঘটে আমাদের মুসলিম বিশ্বের জন্য। প্রথমত, 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার প্রায় দীর্ঘ 25 বছর পর এই বছরই আরবরা ইসরায়েলের বিরুদ্ধে সীমিত আকারে জয়লাভ করে এবং দ্বিতীয়ত, আরব ইসরায়েল যুদ্ধে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার জন্য আরব যে ওপেকভুক্ত দেশগুলো আছে, সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে তেল রপ্তানি বন্ধ করে দেয় এবং তেল অবরোধ দেয়, পাশাপাশি দামও বাড়িয়ে দেয়। এইসব সিদ্ধান্তগুলো সব আরব দেশ মিলেই নিয়েছিল, যদিও লিবিয়া এবং ইরাক একদিন আগেই আমেরিকার উপর তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে। এই সিদ্ধান্তের ফলাফল ছিল প্রায় সুদূর প্রসারী, যে এক ব্যারেল তেলের দাম তখন ছিল প্রায় 3 টাকা, পরবর্তীতে এই অবরোধের ফলে এক ব্যারেল তেলের দাম হয়ে যায় প্রায় 12 টাকার মতো। এরই প্রেক্ষিতে আমেরিকায় প্রায় পথে বসে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তখনকার মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন প্রত্যেকটা তেল স্টেশনগুলোকে বলে দেওয়া হয়েছে যে, যে গাড়ির নাম্বার প্লেটে বিজোড় সংখ্যা আছে, তারা বিজোড় দিনে এসে তেল সংগ্রহ করবে এবং যে গাড়ির নাম্বার জোড়, তারা জোড় দিনে এসে তেল সংগ্রহ করবে। এছাড়াও স্পিড লিমিট করে দেওয়া হয়েছিল এবং কে কতটুকু সর্বোচ্চ তেল নিতে পারবে তাও লিমিট করে দেওয়া হয়েছিল। এর বিপরীতে তেল উৎপাদনকারী আরব রাষ্ট্রগুলো চিত্র পাল্টে যেতে শুরু করলো। বৈশ্বিক অর্থনীতি একটা ভারসাম্য পরিলক্ষিত হওয়া গেল। এর আগে তেলের দাম নির্ধারণ করা হয়েছিল ব্রিটিশ আমলে উপনিবেশিক দ্বারা, তখন তেলের দাম খুবই কম, নামমাত্র মূল্যেই দেওয়া হতো। পরবর্তীতে এই অবরোধের ফলে আরব রাষ্ট্রগুলো তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করে পাশাপাশি বিনিয়োগের চিন্তা করলো। এই যে আজকের যে আরব রাষ্ট্রগুলো দেখছেন, এত উন্নত আলিশান, এগুলো সবই ওই অবরোধের পরবর্তী থেকে শুরু হয়। এই তেল অবরোধ দেওয়ার মূল কারণ ছিল, আরব রাষ্ট্রগুলো আমেরিকাকে বলছে ইসরায়েলের এই অন্যায় যুদ্ধে ইসরায়েলকে যেন সহযোগিতা না করে। পাশাপাশি ইসরায়েল 1900